এক সময়ে মল্ল রাজাদের রাজধানী প্রাচীন মন্দির নগরী বিষ্ণুপুরে প্রথমবারের জন্য অনুষ্ঠিত হল পিঠেপুলি উৎসব। বিষ্ণুপুর মহকুমা ও বাঁকুড়া জেলা প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত হওয়া এই উৎসবে মোট বাইশটি স্টলে একশো প্রকারের বেশি পিঠে নিয়ে হাজির ছিলেন এলাকার মহিলারা। মানুষের ভিড়ে প্রথম বছরেই জমজমাটি পিঠেপুলি উৎসব। লালমাটির জেলার সঙ্গে রাজ্যের তথা দেশের সংস্কৃতির মেলবন্ধন ঘটানোর ভাবনায় পশ্চিমবঙ্গ সরকার বিষ্ণুপুরে শুরু করে বিষ্ণুপুর মেলা, যার স্থানীয় নাম শিল্প মেলা। এদিন বাঁকুড়া জেলার জেলাশাসক সহ পুলিশের পুলিশ সুপার উপস্থিত ছিলেন এবং তারা সাংবাদিক সম্মেলন করে আশাবাদী যে এই মেলা মানুষের মন জয় করবে।
একত্রিশতম বিষ্ণুপুর মেলা দু হাজার চব্বিশ, সেটার আজকে প্রেস মিট আমরা এখানে পনেরোই ডিসেম্বর পোড়ামাটির হাট থেকে করলাম। তেইশ থেকে তেইশ ডিসেম্বর থেকে উনত্রিশ ডিসেম্বর অবধি আমাদের বিষ্ণুপুর মেলা হবে।
তো বাইরে থেকে যারা আসছে, তারা এখানে কোনো রকম কোনো সমস্যা, কোনো হ্যারাসমেন্ট না ফেস করে আর নিরাপদভাবে আর খুব শান্তির সাথে মেলাটা দেখতে পায়, তার জন্য আমরা ব্যবস্থা।
ভালো লাগছে, এত সুন্দর সবার হাতের পিঠে, এত সুন্দর ভাবনা আমাদের যে বিষ্ণুপুরে হয়েছে, এটাই একটা ভীষণ ভালো লাগছে।
Bureau report, BANGO BARTA.